আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অনেকদিন পর আবার চলে আসলাম একটু ব্যস্ততার মাঝে, আপনি পারি নাই। তো এখান থেকে যাওয়ার সময় সামনে একটা ম্যান পড়ে আর আমি হেড শট দিয়ে নক করে ফেলাই। তারপরে ও একটা গ্রেনেড মারে, তো এখানে আমাকে ড্যামেজ দেওয়ার ট্রাই করে, তো আমি ম্যানটারে কনফার্ম দিয়ে দিই। কনফার্ম দেওয়ার পরে সামনে দেখি ম্যান নাই, তো আমি একটু সামনে যাওয়ার চেষ্টা করি। তো আমি একটু সামনে যাই, সামনে যাই গ্রেনেডটা নেই, ডপটা লোড করি। ডপটা লোড করার পরে আমি একটু সামনে দিকে যাওয়ার ট্রাই করি। তো এখানে দেখি অনেক ফাইট চলতেছে। তো সামনে একটা ম্যান, আর আমি হেডশট দিয়ে নক করে দিই। হেডশট দিয়ে নক করে ওখানে ড্যামেজ দিয়ে ওরেও আমি নক করে দিই। তো আর নক করে দেওয়ার পরে আমি একটু সামনের দিকে যাওয়ার ট্রাই করি, সামনে যাওয়ার ট্রাই করি। লাস্ট একটা ম্যান আছে, এটা মারতে পারলে আমার এজ হবে। তার আগে যাওয়ার আগে ও মেরে দেয় ম্যানটা। দ্বিতীয় রাউন্ডে আসলাম। তো দ্বিতীয় রাউন্ডে আসার পরে সেখান থেকে আমরা একটু সামনের দিকে যাওয়ার ট্রাই করি। সামনের দিকে যাই, এখানে সামনে দিয়ে তো অনেক ম্যান বাইর হবে। তো ওকে আমি প্রচুর পরিমাণ হেড শট দিয়ে একশো বত্রিশ হেড শট দিয়ে আমি নক করে দিই, কারণ ও কখনো আর চাইবো না যে সোজাসুজি যাই, কারণ সবসময় চেষ্টা করবে একটু ঘুরে যাওয়ার। তো ওটার আমি কনফার্ম করে দিই। কনফার্ম দেওয়ার করার পরে এইখানে আমি একটু ওয়েট করি। তো এখান থেকে কোনো ম্যান আসলো না, এখানে আমি ফাইট করতেছি। তো করতে করতে ওটা নক করে দিই, কই থেকে যায় না আমারে নক করে দেয়। তো নক করে দেওয়ার পরে আমার ওই কিলটা কনফার্ম হয়ে যায়। লাস্টে আর একটা ম্যান আছে, আমাদের এই টিম ম্যান বেঁচে আছে, তো ওরে খুঁজতে খুঁজতে পায় না। তো তারপরে ম্যান তো উপরে থাকবে, ওই দেখেন আমি যে কথা এই কাম। তো চলে আসলাম তৃতীয় রাউন্ডে। তৃতীয় রাউন্ডে আসার পর আমরা একটু সামনে যাই, সামনে যাই দেখি ম্যান আছে নাকি। তো এখানে ম্যান দেখা যাচ্ছে না। তো এখানে আমি একটু হোল্ড করি, তারপরে এখানে ম্যান বের হবে। বাম সাইডে একটা ম্যান বের হয়েছে মনে হয়, আমি ড্যামেজ দিই, কিলটা চুরি করে নেয়। তো এখন কি করব, আমার কিল যেহেতু চুরি করছে আমারও চুরি করতে হবে। আমি একটু সামনের দিকে যাই, এখানে কিলটা তো আমি চুরি করবোই। তো এখান থেকে কিলটা চুরি করছে আমি, আমার কিল যেহেতু চুরি করছে আমিও চুরি করছি। তো লাস্টে একটা ম্যান বেঁচে আছে, তো ওরে খোঁজাখুঁজি পরে এখান থেকে আমার ড্যামেজ দিয়ে আমি গোলো ফালাই। তো এখানে গোলো ফেলার পরে ও এখানে কাভার নিয়ে যায়, কাভার নিয়ে যায় আমি একটু ঘুরে যাই, ঘুরে যাওয়ারে পাই না। তারপরে ওর পর সাথে সাথে ম্যানটারে কনফার্ম দিয়ে দেয়। চলে আসলাম চতুর্থ রাউন্ডে। চতুর্থ রাউন্ডে আসার পরে তো সামনে যাই আমরা, সামনে যাওয়ার পরে এইখানে আমরা একটু হোল্ড করি, কারণ আমি যেহেতু লং খেলবো, আমার হাতে আছে একে এমপি ফোরটিও আছে। তো এখানে একটু হোল্ড করার পরে তো এখানে কোনো ম্যান আসে না, ডাইন সাইড দিয়ে একটা ম্যান আসলো। তো আমি একটু সামনে যাই, সামনে যাওয়ার পরে পরে প্রচুর পরিমাণে ফায়ার করে আমি একটা গুলি লাগাইতে পারি না, তারপরে তার আগে ও হেডশট দিয়ে নক করে দেয়। তো এখানে আমি একটা ড্যামেজ দিই, ওই কিলটাও চুরি হয়ে যায়। তবে ওই ড্যামেজ দিয়েছিল, তারপরে আমি ড্যামেজ দিয়েছিলাম।
ম্যানটা কনফার্ম হয়ে যায়। তো এটা কনফার্ম হওয়ার পর সামনে দিকে ফাইট করে, তো এইখানে আমি এই ম্যানটারে কনফার্ম দিয়ে দিই, তো রাউন্ডটা শেষ হয়ে যায়। এটা আমাদের জন্য লাস্ট রাউন্ড। তো আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিকে যাই, কারণ এই সাইডে প্রচুর পরিমাণ ম্যান আসে, কারণ একটু সামনে গেলে হেডশট খাওয়ার ট্রাই থাকে। তো দেখা যাক। তো এখানে কোথায় না কোথায় এখানে একটা ম্যান চলে আসে। তো ম্যান এখানে আমি স্কাইলার মেরে দিই, ওরে স্কাইলার মেরে দিয়ে ওরে হেডশট দিয়ে নক করে দেই। তো লাস্টে একটা ম্যান আছে, লাস্টে ম্যান থাকার পরে আমি একটু উপরে যাই, উপরে যে ফাইট করি, বুইয়েটা আমরাই পেয়ে।